লাইট নেই, এই কারণে ক্লিয়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ভালো এবং সুস্থ আছি। শত কষ্ট, শত দুঃখ, অনেক বাধা বিপত্তির পরে অনেক দিন পরে আপনাদের সামনে আসছি আলহামদুলিল্লাহ। আশা করি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসিবতের পরে আপনাদের সামনে আবার আনার সুযোগ করে দিয়েছেন। এবং আমার কিছু ভাইদের আজকে টিকিট পাসপোর্ট বুঝিয়ে দিচ্ছি, যারা রোমানিয়াতে ফ্লাইট করবে 6 জন, যাদের টিকিট পাসপোর্ট আজকে আমি বলছি আল্লাহ পাক যদি চান আমার হাত থেকে আপনাদেরকে দিব। সেই শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা আসছে, যাদের টিকিট পাসপোর্ট আজকে বুঝিয়ে দিচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন ভাইদের জন্য। বিশেষ করে একটা কথা না বললে নয় যে ভাইদের ভিসা এবং টিকিট পাসপোর্ট সব কিছু এখানে আছে, দেওয়া আছে। ভাইরা ফ্লাইট, এই যে তাদের ম্যান পাওয়ার কার্ড এবং তাদের এয়ার টিকিট, ফ্লাইট দুবাইতে যাচ্ছে, 23 তারিখ ওনাদের ফ্লাইট। আমি সবসময় এক সপ্তাহ 10 দিন আগে টিকিট পাসপোর্ট বুঝিয়ে দিয়ে থাকি, কারণ একজন মানুষের প্রিপারেশন আছে, সেই প্রিপারেশনটা যেন সে নিতে পারে বা প্রস্তুতি নিয়ে যেতে পারে। তো আপনারা আমার জীবনের ইতিহাস অনেক কিছুই জানেন, ব্যবসা বাণিজ্যের ঘটনাটাও জানেন। সবসময় চেষ্টা করছি মানুষের জন্য সততার সাথে কাজ করার জন্য। কাজ করতে গিয়ে মানুষকে বিশ্বাস করে দুর্ঘটনা চলে আসছে, সেটার জন্য সাফারার আমি যেমন আপনারাও সাফারার অনেকই কষ্ট আছেন, অনেকে সবাই চায় যে বিদেশ চলে যাওয়ার জন্য, আর আমিও চেষ্টা করছি আপনাদেরকে বিদেশ পাঠানোর জন্য। তারপরও কোনো সময় হয়েছে, অনেক সময় হয়নি। যে লোকটা শত শত মানুষের স্বপ্ন পূরণ করছে, শত শত মানুষ আমাকে দিয়ে গেছে এবং ইভেন যাচ্ছে আলহামদুলিল্লাহ। গতকালকে 2 জনের নর্থ মেসিডোনিয়ার ভিসা হয়েছে, এর আগে আছে 4 জনের সার্বিয়ার ভিসা, হয়তো কালকে পরশু মনে হয় আরো 4 জনের ভিসা পাবো সার্বিয়ার। সো আমি কন্টিনিউ ফ্লাইট ভিডিও এখন দেখতে পারবেন। আর যারা আমার পিছনে যাই বলেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যা বলেন, ভালো বলেন মন্দ বলেন, সবসময় আল্লাহ বলছে নিশ্চয়ই আমি তোমাদেরকে প্রতিদান স্বরূপ তোমাদেরকে জন্য রাখছি, প্রতিদান স্বরূপ জান্নাত। সো যারা বিপদে ধৈর্য ধারণ করবে, মুসিবতে ধৈর্য ধারণ করবে, তাদের জন্য আল্লাহ নিয়ামত ভরা জান্নাত রাখছে দুইটা। সো আমি আমার রবের কাছ থেকে সে প্রতিদান চাই। আর কে কি বলছে, কে কি কইছে, আমি কারোর প্রতি কোনো দুঃখ নাই, কোনো আক্ষেপ নাই, কারণ প্রতিদান পৃথিবীর কোনো মানুষ দিতে পারে না, দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। সো ওই আল্লাহর কাছেই আমি সাহায্য চাই। আপনারা আমার কাছে জন্য দোয়া করবেন, আমার ভাইদের জন্য দোয়া করবেন, যে ভাইরা আজকে ফ্লাইটে যাবে, ফ্লাইট তাদের টিকিট পাসপোর্ট, যেমন এখানে আমার ভাইরা আছে, ভাইদের মুখ থেকে শুনবেন তারা কতদিনে আমার কাছ থেকে ভিসা পাইছে এবং কতদিনে ফ্লাইট যাচ্ছে। এখানে ভাইয়ের নাম এবং কতদিনে আপনি আজকে আমার কাছ থেকে টিকিট পাসপোর্ট বুঝে নিচ্ছেন।
আসসালামু আলাইকুম, আমি রায়হান বগুড়া থেকে বলছিলাম। আমরা ওয়ার্ক পারমিট পাইছি 3 মাসের ভিতরে ইনশাআল্লাহ, এবং বাকি 3 মাস পর আমরা ইন্ডিয়া এম্বাসি ফেস করছি। 6 মাসের ভিতরে আমাদের ভিসা কমপ্লিট হয়েছে। আমরা আপনাদের সামনে 23 তারিখে আমাদের ফ্লাইট আছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর সাইদ, বিশেষ করে সাইদ ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি ওনার মতো লোক এই যাবৎ কেউ রূপে পাঠাতে পারে নাই। হয়তো কাজকর্মের ক্ষেত্রে একটু কম বেশি হতেই পারে মানুষের, সেটা মনে করা হবে না। ওনার সাথে আপনারা থাকবেন এবং আছেন, আরও থাকবেন। আশা রাখি ওনার চাইতে ভালো কেউ, বিশেষ করে একটা জিনিস এখানে আপনি গ্যারান্টি পাবেন, অরিজিনাল কাগজ, ফেক কোনো ডকুমেন্ট পাবেন না এখানে। হয়তো একদিন দুই দিন আগে পিছিয়ে হতে পারে, কিন্তু ফেক কোনো ডকুমেন্ট পাবেন না ইনশাল্লাহ। সবাই আসবেন এখানে।
এ আশা রাখি ইনশাল্লাহ।
ধন্যবাদ। আজকে আপনি টিকিট পাসপোর্ট হাতে পাইয়ে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে এটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
এত সেনজেন ভিসা পাইছেন আপনি, Romania তো সেনজেন, কেমন লাগতেছে আপনার অনুভূতিটা?
জি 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 জি, অনুভূতি আসলে এটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
জি ধন্যবাদ, ইনশাআল্লাহ দোয়া করবেন।
জি ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, সবাই দোয়া করবেন, আর বছর বিশেষ করে বছরের জন্য দোয়া করবেন।
হ্যাঁ
হ্যাঁ, বছর যেন আল্লাহ তাআলা রহমত করে এবং ব্যবসা যেন আগের মতো ফিরে আসতে পারে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দোয়া করবেন। এরপরে ভাই আসেন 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 ভাইজান আসেন, বসেন। আব্দুল্লাহ আসো, আব্দুল্লাহ আসো। আব্দুল্লাহ ছোট্ট একটা সাক্ষাৎকার নেই, আব্দুল্লাহর ভিসা, আব্দুল্লাহটা তোমার অনুভূতিটা কি আব্দুল্লাহ ভাইয়া তুমি বলো।
জি, আসসালামু আলাইকুম। আমি শেরপুর থেকে বলছি, আমার নাম আব্দুল্লাহ। অনুভূতি বলতে কি, ইউরোপের স্বপ্ন তো অনেকেই দেখে এখন আর জেনারেশনে, তো আমিও দেখছিলাম। তো দেখার পরে এই জায়গায় আসছি, সাইদ ভাইয়ের ভিডিও দেখিয়া ওনার কাছে ফাইল জমা দিয়েছিলাম অনেকদিন আগে, প্রথম ট্রাই করছিলাম, লিথুনিয়াতে হয় নাই। পরে সাইদ ভাই নিজে আমারে রিকোয়েস্ট করে বলছিল যে তোমার যেহেতু এজটা কম, তুমি রোমানিয়াতে জমা দাও। পরে আমি রোমানিয়াতে জমা দিলাম, ইনশাল্লাহ বললে আলহামদুলিল্লাহ 3 মাসের ভিতরে আমি ওয়ার্ক পারমিট পাইছি, 3 মাসের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট পাইছি। পরে ইন্ডিয়াতে গেলাম, ইন্টারভিউ দিলাম, আলহামদুলিল্লাহ ভিসা পাইলাম, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
এই তোমার সে ভিসা না কাঙ্ক্ষিত ভিসা আব্দুল্লাহ?
জি আলহামদুলিল্লাহ।
তোমার টিকিট পাসপোর্ট আজকে তো তুমি বুঝে নিতেছো, কেমন লাগতেছে সেনজেন ভিসা ভাইয়া তোমার?
জি জি, এটা তো অনুভূতি প্রকাশ করার মতো না, অনেক।
দোয়া করবো ভাইয়ের জন্য। কিরকম ভাইয়ের কাছ থেকে তো অনেক অনেক কিছু বলে, তোমার লাইফে তুমি ভাইয়ের কাছে এসে কিরকম মানুষ আমি পাঠাইছি বা কিরকম কাজ করতেছি?
বলতে আসলে মানুষের সব গুণই আছে, খারাপ গুণ ভালো গুণ সবই আছে। তো আমার কাছে ওরকম খারাপ দিক আমি দেখি নাই, আসলে আমি বলতে পারবো না, যা দেখছি আলহামদুলিল্লাহ ভালো। এখন আপনারা যারা আছেন অনেকে অনেক কথা পিছন থেকে বলে, আপনারা সবাই জানেন যে সাইদ ভাই ক্ষতিগ্রস্ত, উনি একটু ভিতরে ছিল, আপনারা সবাই জানেন।
জি আলহামদুলিল্লাহ। তুমি
তো এখন যারা আছেন, যারা ক্যান্সেল ফাইল আছেন, ওনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ উনি টাকা দিয়ে দিব খুব শীঘ্রই। আর যারা ভিসা প্রত্যাশী আছেন সবাই রাস্তা রাখেন, অবশ্যই উনি পাবে, কারণ উনি হইতেছে বাংলাদেশের ভিতরে একজন টপ। রোমানিয়াতে যে লোক পাঠাইছে ওনার উপর আর কেউ পাঠাইতে পারে নাই, এটাই।
এখন তো সার্বিয়ার ভিসা হচ্ছে, মাঝখানে তো একদমই বন্ধ ছিল, এখন সার্বিয়া যারা ভিসা পাচ্ছে বা এখন যারা সামনে ফ্লাইট করবে, তোমরা তো চলে যাবা, সামনে আশা আছে, তুমি তাদেরকে কি বলবা?
হ্যাঁ
তুমি তো একজন ক্লায়েন্ট হিসেবে তুমি কি বলবা?
আমি তাদেরকে এটাই বলবো যে যেখানে ফাইল দেন না কেন অবশ্যই একটা ভালো এজেন্ট দেখা দিতে হইব, যে কেরা ভালো কাজ করতে পারে এটা আগে যাচাই করতে হইব, যে ভালো কাজ কে করে কে খারাপ কাজ করে, এটা দেখা সার্বিয়ার জন্য দিলে আমার মতামত যা আছে ভালো, কম সময়ের ভিতরে সার্বিয়াতে যাওয়া যায়, আর এটা অল্প সময় লাগতেছে। এখন যারা আছেন ওরা সার্বিয়ার জন্য দিতে পারেন, আমি আশা করি অবশ্যই সাইদ ভাই আপনাদের ভালো কিছু উপহার দেবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ আব্দুল্লাহ তোমাকে, তোমার পাসপোর্ট বা টিকিট। ঠিক আছে, আসেন ভাইজান আসেন।
আমি এই ফাঁকে একটা কথা বলি, আমি অনেকেই জিজ্ঞেস করছেন বস আপনি এখন কোন দেশের কাজ গ্যারান্টি ভিসা করে দিতে পারবেন? আমি তাদেরকে বলি আমি এখন গ্রিসে 3 মাসে ভিসা করে দিতে পারবো, সেনজেনের ভিতরে গ্রিসে ভিসা করে দিতে পারবো, 3 মাসের ভিতরে গ্যারান্টি ভিসা, আপনি 100% ভিসা পাবেন। আরেকটা হলো ইউক্রেনে আছে, ইউক্রেন এবং মলদোভার দুইটা ভিসা করে দিতে হয়। জানেন ইউক্রেন ফ্লাইটটা মলদোভাতে নামে, আমি মলদোভা ট্রানজিট ভিসা এবং ইউক্রেন ভিসা, এটা 3 মাসের ভিতরে আমি কাজ করে দিতে পারবো। এই দুইটা আমি গ্যারান্টি এখন ভিসা দিতে পারবো। আর রোমানিয়ার যে অনেকেই বলেন বস Romania আপনি তো কিং, রোমানিয়ার বিষয়ে আপনি বলেন, Romania এখন বর্তমানে পারমিটটা আসতে সময় লাগে বেশি, প্রায় 6 মাস, 6.5 মাস, 7 মাস, 8 মাস লেগে যেতেছে শুধু পারমিটটা। পারমিট পাওয়ার পরে 3 মাস, 3.5 মাস লাগে অ্যাপয়েন্টমেন্ট পেতে, তারপরে এম্বাসি ফেস করে আপনি ভিসা নেবেন। তো Romania যদি যেতে চান 1 বছরের উপরে একটা টার্গেট রাখতে হবে, মিনিমাম 12 মাস থেকে 14 মাস একটা টার্গেট রাখতে হবে। আর যদি শর্ট টাইমে যেতে চান একদম অল্প সময়, তাহলে আমি ইউক্রেন আছে, তারপরে আপনার নর্থ মেসিডোনিয়া আছে, সার্বিয়া আছে, রেটটা বেশি, ইউক্রেনে রেট একটু কম, আর গ্রিস আছে, সেনজেনের মধ্যে খুব অল্প সময় যেতে পারবেন। সো আলহামদুলিল্লাহ আমার আরেক ভাই যিনি আজকে টিকিট পাসপোর্ট নিবে, ভাইয়ের নাম এবং ভাই কতদিনে ফ্লাইট করে যাচ্ছেন আমার কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি বগুড়া, আমার নাম মোহাম্মদ আবুল কালাম। তো আমি ভাইয়ের ইউটিউব দেখে ভাই অফিসে আসছিলাম। তো অনেক অনেক কিছু বলছিল যে এখানে গেলে হয়তো বা কোনো কিছু হবে বা ধরা খাবে সে। আমার মনের ভিতরে একটা কনফিডেন্স ছিল যে আমি ইনশাল্লাহ আমি ওখানে গেলে আমার সফলতা আসবে।
এই যে ভাইয়ের ভিসা।
তো ইনশাল্লাহ অনেক ধৈর্যের পর আল্লাহ আমাদেরকে রোমানিয়ার ভিসা পেয়েছি এবং অনেক কষ্টের পর। তো 60 বছরের সাথে যারা লেগে থাকবে, আমি আশা করি যদি ধৈর্য ধরে থাকতে পারে, আমার মনে হয় সে ব্যর্থ হবে না। কারণ আমরা অনেক ধৈর্যের পর আল্লাহ আমাদের সফলতা দিয়েছে। তো আমাদের জন্য দোয়া করবেন, 60 বছরের জন্য দোয়া করবেন, উনি যেন আবার ঘুরে দাঁড়াতে পারে। তো আমি সর্বশেষ এক কথাই বলবো, আমরা যেখানে ফাইল দিই না কেন, আমাদের দেখতে হবে উনি আসলে অথরিটি কাজ করবে কিনা, সে পারবে কিনা। অনেকে অনেক দালাল আছে, টাকা নিয়ে হ্যাঁ অসুবিধা নাই দেন ফাইল দেন আমি করে দিচ্ছি, দেখা যাচ্ছে দিন শেষে উনি ফাইল জমাই করে নাই, ফাইল কমপ্লিট করে নাই বা কোনো কাজই করে নাই, এই 1 মাস 2 মাস বছর ঘুরে গিয়ে কোনো কাজ হইতেছে না। তো এনার একটা জিনিস আমার খুব ভালো লাগছে, এনার ডকুমেন্টগুলো একদম অথরিটি খুব ভালো, এখানে কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। আপনারাও দেখেন দেন, কোনো সমস্যা হবে না। আর যারা ফাইল ক্যান্সেল করছেন একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আপনাদের টাকা ফেরত দিয়ে দিবে। আর ঝামেলা করলে আমি মনে করি আপনারাই ঝামেলায় পড়বেন। ওনার সাথে দেখা করেন, একটু সময় নেন, নিয়ে সব কিছু সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এইটুকু বলে আমি শেষ করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিকভাবে গন্তব্যস্থানে পৌঁছতে পারি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইজান আপনাকে। এই যে আপনার টিকিট পাসপোর্টটা ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
জি আসেন ইয়া ভাই আসেন, মাসুদ রানা ভাই আসেন। সো আলহামদুলিল্লাহ যারা আজকে ভিডিওটা হতে একটু বড় হচ্ছে, কারণ কালকে পরশু দিন আমি আরেকটা ভিডিও দিতে হবে, কারণ আমার ফ্লাইট আরেকটা আছে, নর্থ মেসিডোনিয়ার ফ্লাইট। নর্থ মেসিডোনিয়া যারা ভিসা পাচ্ছেন বা যারা পাইছেন, আমি আপনাদেরকে বলবো, বিনীত অনুরোধ করবো দ্রুত পেমেন্টটা দিয়ে টিকিট পাসপোর্ট বুঝিয়ে নিয়ে যান আমার কাছ থেকে।
সার্বিয়ার কথা বলবো, যিনি ভিসা পাইছেন পেমেন্টটা ক্লিয়ার করেন, পেমেন্ট দিয়ে সাহেব দ্রুত ভাই পাসপোর্ট টিকিটটা বুঝে নিয়ে যান। পরশুদিন আমার আরও হয়তো সোমবার বা না মঙ্গলবারের দিন আমি হয়তো আরও 4টা ভিসা ডেলিভারি পাবো সার্বিয়া। সো ইনশাল্লাহ আমি চাই যে আপনারা ভিসা পাওয়ার পর পেমেন্টটা নিয়ে দেরি করেন না, পেমেন্টটা দিয়ে দ্রুত ফ্লাইট করে চলে যান। আপনাদেরকে সবসময় স্বপ্ন পূরণ করার জন্য বলছি, স্বপ্ন পূরণ করে দেবো। আর আপনাদেরকে বলবো যারা আমার কাছ থেকে ফাইল ক্যান্সেল করছেন যাবেন না, আপনারা ধৈর্য ধরছেন, এটা আমি অস্বীকার করতেছি না। আপনারা আমার বিপদের কথা জানেন, অনেক কিছু শুনছেন, আমি কত টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি সেটাও জানেন। সো ইনশাল্লাহ একটু ধৈর্য ধারণ করছেন, যদি একটু ধরেন, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি আপনাদের ঋণগুলো পরিশোধ করা দেওয়ার জন্য। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ আমাকে বাঁচাই রাখে। আপনাদের সাথে আসি, সবসময় আপনার ভাই সাথে থাকবে। রানা ভাই, আপনার অনুভূতিটা বলেন, ভিসা পায়া মুখে একটা হাসি দিয়ে বলেন, কি কি অবস্থা?
আসসালামু আলাইকুম, আমি কিশোরগঞ্জ থেকে আসছি। আমার নাম মাহমুদুল হাসান রানা। আমি 2024 সালে জুন মাসে ফাইল জমা দিয়েছিলাম, তো 3 মাসের ভিতরে ওয়ার্ক পারমিট চলে আসছে আলহামদুলিল্লাহ।
এই যে রানা ভাইয়ের ভিসা
আর আমার টোটাল প্রসেসিং করতে 18 মাস লাগছে, 18 মাস চলতেছে। এইটা ইউরোপের স্বপ্ন আসলে সবাই দেখে, স্বপ্ন কারো হয়তো পূরণ হয়, কারো হচ্ছে না, কিন্তু চেষ্টা করতে হবে। আমি 2022 সাল থেকে চেষ্টা করতেছি, তো আবার 22 সালে আমি ফাইল ক্যান্সেল করে নিয়ে গেছিলাম, পরে যে কোনো কারণে যাওয়ার ইচ্ছা ছিল না, পরে আবার ইচ্ছা জাগলো 2024 সালে আবার এই বসের কাছেই দিয়েছিলাম, ক্যান্সেল করে আবার সাইদ বসের কাছে নিয়ে আসছি।
24 সালে আবার ঘুরে আসছে।
যাই হোক, আল্লাহ পাক কবুল করছে। আমরাও দীর্ঘ 56 দিন পরে ভিসা পাইছি। ইন্ডিয়াতে আসলে সাধারণত এত সময় লাগে না। আমাদের আগে যে একটা রেজাল্ট দিছিল 29 দিনে, আমরা যাওয়ার পরে অ্যাম্বাসেডররা সামার ভ্যাকেশনে চলে গেছিলো, সেই কারণে আমরা প্রায় 60 দিন অবস্থান করা লাগছে, 56 দিনে ভিসা পাইছি। যাই হোক, অনেক কষ্টের পরে অপেক্ষা অপেক্ষা, রেজাল্ট আসতেছে না, অনেকে আবার রিজেক্ট আসতেছে, মানে ওই মুহূর্তগুলা মানে কেমন যে কাটছে। নামাজ পড়তাম সবাই, মানে একই খালি আল্লাহর কাছে যাইতাম যে আল্লাহ পাক অন্তত পজিটিভ আসুক নেগেটিভ আসুক চলে যায়। আমি একটা জব করতাম, মানে ওইখান থেকে ছুটি নিয়ে আসছি যে অসুস্থর কথা বলে। যাই হোক, আল্লাহ পাক কবুল করছে। আর বিশেষ করে সাইদ ভাই, মানুষের উত্থান পতন থাকেই, আপনারা আমি জানি বা আপনারা সবাই জানেন সাইদ ভাই বাংলাদেশের মধ্যে কি পরিমাণ লোক রোমানিয়াতে পাঠাইছে, আপনারা সবাই জানেন। তাই আশা করি সাইদ ভাইয়ের কাছে থাকেন, যারা ক্যান্সেল করছেন দ্রুতই দিয়ে দিবে, উনি অনেক চেষ্টা করতেছে। ওনার মোট কথা হচ্ছে ওনার সৎ নিয়ত আছে, নিয়ত হচ্ছে বড়, ওনার সঠিক নিয়ত আছে, দিয়ে দিবে টাকাগুলা। আমরাও দোয়া করি, আপনারা একটু অপেক্ষা থাকেন। আর যারা ফাইল ক্যান্সেল করছেন তাদের টাকাগুলো দিয়ে দিবে। আর যারা আছেন ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে আল্লাহ পাক আপনার একটা সুফল আসবেই। এই বলে আমার কথা শেষ করতেছি। আমাদের জন্য দোয়া করবেন, সাইদ ভাইয়ের জন্য দোয়া রইল, বা সাঈদ রোমানিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা সুস্থভাবে সুন্দরভাবে রোমানিয়ার মাটিতে পৌঁছাইতে পারি, এই জন্য। হ্যাঁ, ধন্যবাদ বস, আপনাকে অনেক বস ধন্যবাদ।
ধন্যবাদ রানা ভাই আপনাকে। অসংখ্য আইন কামরুল ভাই আসেন, আপনার সাক্ষাৎ আসেন, এদিকে আসেন। জি আলহামদুলিল্লাহ, রানা ভাইয়ের পাসপোর্ট টিকিট এখানে আছে, রানা ভাই নিয়ে যান। কামরুল ভাইয়েরটা আমি শুনে যাচ্ছি।
ওকে, ধন্যবাদ।
আসলে সব মানুষই স্বপ্ন দেখে, স্বপ্ন দেখা মিথ্যা না, স্বপ্ন তখনই পরিণত হয় বাস্তবে যখন তার সাথে দুইটা জিনিস থাকে, তার সৎ ইচ্ছে আর চেষ্টা থাকে। সো আমার জীবনে আমার কোনো ক্লায়েন্টের জন্য আমি কখনো, এই যে এখানে যারা আছে 5 জন, 4 জন, 6 জনের মধ্যে আমি 20 জনের এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট, এম্বাসি সমস্ত কিছু দিয়ে গেছিলাম। এর ভিতরে আমি তো জানেন আমার একটা দুর্ঘটনা ঘটে গেছে, কিন্তু ওরা যাইতে পারে নাই, বাকিরা কিন্তু ইন্ডিয়া জানাই, অনেকে গাফিলতি করেও জানাই মনে হয় আমার কাছে। আমি তাদের ওয়ার্ক পারমিট, কন্ট্যাক্ট পেপার বলতে পারবেন, আমি কোনো ডকুমেন্টস আমি কোনোদিন জীবনে কাউকে ফেক দিই না। আমার কাছ থেকে যেটা পাবেন সেটা অরিজিনাল, অবশ্যই অথেন্টিক পাবেন। তাদেরকে জিজ্ঞেস করেন আমার ডকুমেন্টসে কোনো ঘাটতি আছে কি নাই। সো আমি তাদের সবকিছু বুঝিয়ে দিছি, বলছি আপনারা ইন্ডিয়াতে যান, যারা ইন্ডিয়ার ভিসা পাইছে গেছে, গিয়ে ভিসা নিয়ে আসছে, আর যারা যায় নাই মানে একটু গাফিলতি করে যে বসে নাই, যামু কি যামু না, তারা যায় নাই বা ভিসা পায় নাই, যায় নাই, তো তাদের ক্ষতি হয়েছে, কিন্তু আমারও ক্ষতি। সো যারা গেছে আলহামদুলিল্লাহ, ভিসার ইস্যু আমার খুবই ভালো ছিল। Romania যারা গেছে এম্বাসি ফেস করে, আমি গ্রিসের কথা বলি, যারা এখন সেনজেনে যেতে চাচ্ছেন আমি 3 মাসের ভিতরে গ্যারান্টি ভিসা দিতে পারবো, মানে ভিসা পাবেনই, শুধু ইন্ডিয়ার ভিসা করে যাবেন, ভিসা নিয়ে চলে আসবেন, ভিসা বই জমা দিবেন, 30 থেকে 35 দিনের ভিতরে ভিসা নিয়ে বাংলাদেশে ব্যাক করে চলে আসবেন। মাত্র 15 দিনের ভিতরে অ্যাপ্রুভাল দিয়ে দিব ইনশাল্লাহ, যাবেন ভিসা নিয়ে চলে আসবেন। সো যারা স্বপ্ন দেখেন সেনজেনে যাওয়ার জন্য যে বস আমাদের একটা সেনজেন ভিসা দরকার, নন সেনজেনে দেখেন আপনারা কিন্তু খুব একটা ভালো একটা রেট দেন, আমি সেনজেনে কিন্তু এর চেয়ে কম রেটে আপনাকে দিচ্ছি। সো সুযোগ আছে যাওয়ার, কোনো অ্যাডভান্স দিতে হবে না, কিছু দিতে হবে না, ভিসার পরে টাকা দিয়ে চলে যেতে পারবেন। সে সুযোগ লোক আছে, যদি কেউ আর ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করেন। আকরাম ভাই আপনার অনুভূতিটা একটু শেয়ার করেন, কতদিনে ভিসা পাইছেন কি আসে বিষয়?
আসসালামু আলাইকুম। আমি একরাম হক বলছি। আমি আসলে সাইদ ভাইয়ের ভিডিওগুলো অনেক আগ থেকেই দেখি। আমি প্রথমে 2022
ওকে রাখে দাও।
সালের আগস্টের 10 তারিখে আমি সাইদ ভাইয়ের যখন পল্টন চায়না টাউনের বীজতলায় অফিস, সেখানে সাইদ ভাইয়ের সাথে দেখা করার জন্য আসি। যদিও সাইদ ভাই অফিসে ছিল না, পরবর্তীতে আমি ফাইল জমা দিতে পারি নাই, চলে গেছিলাম। তারপর আমি ফাইল জমা দিই 2024 সালের জুন মাসের 8 তারিখে। 8 তারিখে জমা দেওয়ার পর আমার 3 মাস 20 দিনেই আমি ওয়ার্ক পারমিট পাইছি। ওয়ার্ক পারমিট পাওয়ার পর পরেই 3 মাসের মধ্যে আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছি। অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর ইন্ডিয়াতে ছিলাম 2 মাস, ভিসা পাইছি আলহামদুলিল্লাহ। ভিসা পাওয়ার পর এখন আমাদের ফ্লাইট হবে 7টা 10 দিন পরে ইনশাল্লাহ আমরা রোমানিয়ার উদ্দেশ্যে যাব। আলহামদুলিল্লাহ, সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের জন্য শুভকামনা রইল। আর যারা Romania যেতে ইচ্ছুক বা সাইদবার মাধ্যমে যেতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর আশা করি সবাই সফল হতে পারবেন যদি সাইদবার উপর বিশ্বাস রাখেন, ধৈর্য রাখেন, ইনশাল্লাহ সফল হবেন। ইউরোপের প্রসেসিংটা একটু লেন্দি প্রসেস, তো সবাই একটু যদি ধৈর্য রাখেন অবশ্যই আমাদের মতো সফল হতে পারবেন। পরিশেষে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, মহান আল্লাহ আমাদের যে সফলতা দান করেছেন এই জন্য আবারও আলহামদুলিল্লাহ বলি। আর যাতে করে আমরা সহি সালামতে গন্তব্যে পৌঁছতে পারি সেজন্য সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন। আর পরিশেষে সাইদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। সাইদ ভাই আমাকে, আমি যতটুকু বুঝলাম একদম শুরু থেকেই সাইদ ভাই আমাকে মনে হচ্ছে যে একটু আলাদাভাবে উনি আমাকে যথেষ্ট স্নেহ করে ছোট ভাই হিসেবে, এই জন্য আমি সাইদ ভাইয়ের কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ so much, thank you so much Akram ভাই। আকরাম ভাই, আপনার টিকিট পাসপোর্ট। শুক্রিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের প্রতি দয়া আর ভালোবাসা প্রদর্শন করেন।
এটা।
সো সবার স্বপ্ন পূরণ হোক, আমি সেটা চাই। Sayed Romania ওভারসীস লিমিটেড আপনাদের পাশে ছিল, সাথে থাকবে যতদিন আল্লাহ বাঁচায় রাখছে হায়াতে। অনেকে অনেক কিছু বলতেছে, অনেকে অনেক কিছু বলছে। আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন সবার প্রতি আমি কৃতজ্ঞ, আপনাদের কাছে চিরঋণী। আপনারা আমার জন্য যা করছেন সেটা আমার বলার মতো না। যারা বিভিন্ন মন্তব্য করছেন, বিভিন্ন কথা বলছেন, আপনাদের প্রতি আমি কোনো খারাপ না, আপনাদের প্রতি আমার ভালো আছে, আপনাদের পাওনা, আপনাদের ঋণ আমি পরিশোধ করব। আর যারা ইনশাআল্লাহ যাওয়ার ইচ্ছে আছে, ইচ্ছে পোষণ করছেন, আপনাদের স্বপ্নগুলো যেমন এরকমভাবে তাদের মতোই যেন হাতে আমি বুঝে দিতে পারি। খুব শীঘ্রই আরও কয়েকটা ফ্লাইট আছে, আরও 3টা ফ্লাইট আছে আমার, আরও 4টা ফ্লাইট আছে, আমি আপনারা দেখবেন, ভিডিও দেখবেন। তো আমি আসলে বললেন যে বস বাইর হওয়ার পরে কেন ভিডিও দেন, আসলে নিজের শরীরটা এখনো ঠিক হয়নি, শারীরিকভাবে মন অসুস্থ আছি। আপনার কাছে আমি একটা জিনিস চাওয়া থাকবো, আপনারা আমার জন্য খাসভাবে দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাকে মুসিবত থেকে উদ্ধার করে এবং আল্লাহ পাক যেন আমাকে সহায় করেন। আপনাদের প্রতি যেন যে আন্তরিকতা, আপনাদের সাথে যে ভালোবাসা আছে সেটা যেন চিরদিন থাকে এবং আপনাদের জন্য যেন কাজ করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।